লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। ক্রিকেটারদের ক্ষেত্রে অবশ্য পড়ালেখার বালাই নেই। বিশেষ করে উপমহাদেশে মোটামুটি তারকা হতে পারলেই মেলে বাড়ি গাড়ির নিশ্চয়তা। তবে Venkatesh Iyer ক্রিকেটার হয়েই বসে থাকেননি। অনার্স মাস্টার্স তো করেছেনই, এবার করছেন পিএইচডি। সব কিছু ঠিকঠাক থাকলে শীঘ্রই মাঠে নামছেন ডক্টর Venkatesh Iyer হয়ে। কলকাতা নাইট রাইডার্সে পৌনে চব্বিশ কোটি রুপি দাম পাওয়া Venkatesh মনে করেন ক্রিকেটারদের উচিত শিক্ষা দীক্ষায়ও এগিয়ে যাওয়া, ক্রিকেটীয় জ্ঞানের পাশাপাশি সাধারণ জ্ঞানও সমৃদ্ধ হওয়া। আর সে উদ্দেশ্য নিয়েই ডক্টরেট ডিগ্রির পেছনে ছুটছেন তিনি। এক সাক্ষাৎকারে বলেন, আমার মতে ক্রিকেটারদের উচিত নিজেদের শিক্ষিত করে তোলা। শুধু ক্রিকেটীয় জ্ঞান নয়, সাধারণ জ্ঞান বৃদ্ধিও জরুরি। কেউ স্নাতক বা স্নাতকোত্তর স্তর পর্যন্ত পড়াশোনা করার সুযোগ পেলে অবশ্যই করা উচিত। যেমন আমি অর্থশাস্ত্রে পিএইচডি করছি, পরের বার আমাকে ডক্টর Venkatesh Iyer বলে সম্বোধন করতেই পারেন। আইপিএলের আগেই উচ্চ পর্যায়ের গবেষণা শেষ করে ডক্টরেট ডিগ্রির অধিকারী হয়ে যেতে পারেন Venkatesh. আর এর পেছনে কাজ করেছে পরিবারের অনুশাসন। বাবা মা চাইতেন ছেলে পড়াশোনায় মনোযোগী হোক। Venkatesh খেলোয়াড় হিসেবে সুনাম কুড়িয়ে নিজের স্বপ্ন পূরণ করেছেন, আবার পরিবারের কথাও রেখেছেন। তার ভাষায়, আমি বেশ রক্ষণশীল পরিবারে বড় হয়েছি। মধ্যবিত্ত পরিবারের অভিভাবকরা চান না সন্তানেরা শুধু খেলা নিয়ে থাকুক। তাছাড়া ছোট থেকে পড়াশোনায় খারাপ ছিলাম না। বাবা মা চাইতেন পড়াশোনার পাশাপাশি ক্রিকেটও মন দিয়ে চালিয়ে যাই। মধ্যপ্রদেশ দলে নতুন কেউ এলেও আমি প্রথমে জানতে চাই সে পড়াশোনা করছে কিনা। পড়াশোনা এমন একটা জিনিস যা সারা জীবন আপনাকে সঙ্গ দেবে। ষাট বছর বয়স পর্যন্ত কেউ ক্রিকেট খেলতে পারবে না। ক্রিকেটের পরেও জীবন রয়েছে। জীবনে সত্যিই শ্রেষ্ঠত্ব অর্জন করতে চাইলে শিক্ষিত হতেই হবে। ভেঙ্কটেশের এই জীবন দর্শন মুগ্ধ করবে যে কাউকেই। তবে খেলার পাশাপাশি পড়াশোনা চালিয়ে যাওয়া কঠিন, অন্তত পেশাদার ক্রিকেটারদের। Venkatesh জানালেন কিভাবে দুই বিষয়ই ঠিক রেখেছেন তিনি। উনত্রিশ বছর বয়সী ব্যাটার জানান, খেলা থেকে দূরে থাকার সঠিক সুযোগ আমাকে করে দেয় পড়াশোনা। আমি সবসময় ক্রিকেট নিয়ে ভাবি এমন না, সবসময় ক্রিকেট নিয়ে থাকিও না, তাতে অযথা চাপ তৈরি হয়। তাছাড়া একসঙ্গে দুটো চালিয়ে যেতে পারলে ক্ষতি কী? পড়াশোনার ফল মাঠের ক্রিকেটেও পান জানিয়ে তিনি আরও বলেন, আমি নিজেকে সবসময় শিক্ষিত করতে চেয়েছি। পড়াশোনা করার জন্য খেলার সময় মাঠে সঠিক সিদ্ধান্ত নিতেও সুবিধা হয় আমার। অনেক সময় এমন পরিস্থিতি তৈরি হয় যেখানে ক্রিকেটীয় দক্ষতার থেকেও গুরুত্বপূর্ণ হয়ে যায় কোনো সিদ্ধান্ত।
Siam Chowdhury, BDCricTime.